কোনো বাবাই সকে আর মারি বিয়ে না।
বন্ধু কি অবস্থা তোর? তুই দি বেটা তোর চেহারা মেরা দি টাইম নিয়ে গেছে, তোর অবস্থা শরীরের অবস্থা এরকম কে? কোনো চিন্তা টিন্তা করনি তুই?
বেটা কি কমু ক, বাসা দিয়ে এত মাইয়া দেখে বিয়ে করানোর লাগে কোনো মাইয়াই মিলাইতে পারতেছে না যে বিয়ে করবো একটা, ওদিকে বিয়ে করা লাগে এমার্জেন্সি। বেটা
কে তুই এত টেনশন করো কা? তুই পাথর বাবার নাম শুনো নাই?
কি রা Pathor Baba কমনে বাড়ি কমনে?
Pathor Baba হে ওই ইতে ওই যে আটকাইছে মগো কান্দার আটকাইছে, পাথর বাবার দাঁড়িয়ে যাইয়ে দুইটা পাথর পরাই আনছে, 4 মাসের মধ্যে ওর 6টা বিয়ে হয়েছে। হ্যাঁ বউগুলো যে দেখতে সুন্দর, আর তুই দেখলে তোর বিয়ে করতে মন চাইতে।
কি কও বন্ধু, কও কি তুই?
যাবি যাবি তুই পাথর বাবার, তোর এই সমস্যার হাল একমাত্র পাথর বাবা ছাড়া কেউ ক্লিয়ার করতে পারবে না।
লদি লদি ল বন্ধু ল ল।
ল ল ল ল ল। Pathor Baba, Pathor Baba, আমরা তো একটা বিপদে পড়ে গেছি।
কি বিপদ বর্ষ?
বাবা আমার এই বন্ধুটা দেখেন চেহারা টেহারা কি অবস্থা হয়ে গেছে, কারণ এমার্জেন্সি একটা বিয়ে করাই দেওয়া লাগবে। আপনি ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না আমাকে।
अच्छा।
আমি তো তোদের সমাধান দেওয়ার জন্য এই তাল গাছের নিচে এই দীর্ঘ 4 মাস সাধনায় আছি, তোদের সমস্যা সমাধানের জন্যই। কিরকমের মেয়ে তোদের পছন্দ আমাকে একটু বাক্য কর।
ठीक है।
কিরম বউ লাগবে বাবার দ্বারা খুললে ক।
বাবা আমার বউ লাগবে চিকন, hot, zero figure, body fitness ভালো, সুন্দর, পরিষ্কার।
তোমার তো জিরো ফিগার লাগবে বুঝতে পারছি, তাই না? রিং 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 রিং। এখান থেকে একটা পাথর তুমি তুলে নাও।
ठीक है।
এই বাবা।
अच्छा।
যা, তুই কালো পাথরই উঠেছিস, তোর 2 দিনের মধ্যে বিয়ে হইবে, কিন্তু মেয়ে হবে কালো। কোনো বাবাই সকে আর মারি বিয়ে না।
Bye bye.
কি বললা?